বন্ধু, আশা করি তোমরা সব ভালো আছো। তোমাদের একটা কথা বলতে চাই, এখনকার যুগে সুন্দর কেউই না, এখনকার কলি যুগে সব থেকে সুন্দর হচ্ছে টাকা। যার টাকা আছে তার মান সম্মান সব কিছু আছে, তাকে অপরিচিত লোকও জিজ্ঞেস করবে যে কেমন আছিস রে ভাই। আর যার টাকা নেই তাকে আপন লোক পাশ দিয়ে চলে গেলেও জিজ্ঞেস করবে না যে কেমন আছিস। তা বন্ধু, এই টাকার কারণে আমার একটি ঘটনা ঘটেছে। আমার ফ্যামিলির পক্ষ আমার ফুফাতো বোনের সঙ্গে বিয়ে ঠিক করেছিল। তা এক দেড় মাস পর, এক দেড় মাস কথা বলার পর জানতে পারে যে তারা বিয়ে দেবে না কিংবা বিয়ে করবে না, এরকম একটি ঘটনা। তো এই ঘটনাটি শোনার পর কি বলবো, একদিন আমি মানে একটা রাত ঘুমাতে পারিনি, এত কষ্ট। তা বাড়ির বড় ছেলে, অল্প বয়সে খাটতে শিখে গেছি, একটা বোনের বিয়ে দিয়েছি, দু মাস পর আর একটা বোনের বিয়ে। তা এখানে বৃষ্টি হচ্ছে, কাজকামও সেরকম হচ্ছে না, কীভাবে কি করব সে কোনো তাল মাত্রা খুঁজে পাচ্ছি না। তা বন্ধু, এই ঘটনাটি কী কারণে ঘটেছে আমি হয়তো বলতে পারবো না। তা আমি তাদের জিজ্ঞেসও করিনি, কেননা ঘরের লোক হয়তো বেশি কিছু জিজ্ঞেস করলে যেটুকু মেল আছে সেই মেলটুকু কেটে যাবে। তা আমার যতটুকু মনে হয়, আমরা গরিব ঘরের ছেলে, রাজমিস্ত্রি খাটা লোক, টাকা নেই বলে হয়তো তারা হয়তো মানে বিয়ে দিতে চায়নি। তা কি বলবো, জীবনে সফল হতে চাইলে টাকা ইনকাম করো ভাই। তোমাদের লাইফে যদি এরকম কোনো ঘটনা ঘটে তা কিছু মাইন্ড করবে না। টাকা যদি থাকে হয়তো ওর থেকে সুন্দর সুন্দর মেয়েরাও আসবে। তা সে যে বিয়ে করেনি, কোনো মেয়ে নেই বলে যে আমি ভিডিওটা করছি সেটা কোনো কথা নয়। আমি বলতে চাই যে জীবনে টাকা যদি থাকে তাহলে সব কিছুই সম্ভব, আর টাকা যদি না থাকে তাহলে কিছুই সম্ভব না। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ফুল যদি সম্পূর্ণ যদি জানতে চাও কি হয়েছিল না হয়েছিল সেটা কমেন্টে বলবে, আমি সম্পূর্ণ ভেঙে জানাবো। তা ভিডিওটি আপাতত এতটুকুই থাকলো।